সন্দেশখালির মহিলারা এক গুরুতর অভিযোগ কিন্তু সামনে আনছে। তারা জানাচ্ছে তাদের সাথে প্রতারণা করে সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয়েছে এবং পরবর্তীতে তারা জানতে পারে সেই সাদা কাগজের দরুন তারা এফআইআর করেছে পুলিশের কাছে ধর্ষণের। হ্যাঁ, এমনই কিন্তু গুরুতর অভিযোগ সন্দেশখালির মহিলারা আনছেন যে তাদের দিয়ে জোর করিয়ে ধর্ষণের এফআইআর করানো হয়েছে থানায়, যা একেবারেই মিথ্যে বলেও দাবি করছেন তারা।
সেই দিন ওদেরকে ডেকে নিয়ে এসেছিল অভিযোগ জানানোর জন্য।
হুম
থানায় নিয়ে এসে ওদেরকে একদম সাদা কাগজে সই করে নিয়েছিল, নিয়ে ওরা নিজেদের মতো কেস সাজিয়ে কেস ফাইল করে দিয়েছে।
হুম
তারপরে 7 দিন পর পুলিশ যখন যায় নোটিশ নিয়ে, তখনই আমরা জানতে পারি যে আমার শাশুড়ি, কাকি শাশুড়ি মা কেস করেছেন। আমরা তো শুনে অবাক হয়ে গেছি যেটা কি করে হয়, উনি তো এসব কেস করতে যাননি আর যাবেন না। তখন উনি বলছেন যে না গো বৌমা, আমি শুধু দুটো অভিযোগ করেছিলাম, ওই 100 দিনের কাজের জন্য আর ওই জব আর ওই রান্নার কাজের টাকার জন্য। ওরা কেন করলো? আমার কাকিমা তো খাওয়া দাওয়া এক মাস বন্ধ করেই দিল, একদম অসুখ।
ধর্ষণের মামলার অভিযোগ ছিল না?
না,
হ্যাঁ, না, উনি ধর্ষণের কোনো অভিযোগ করেননি, ওটা
আমাদের মধ্যে যেটা ঘটেনি আমরা বলবো কি
কিন্তু ধর্ষণের অভিযোগ
ঘটেনি।
করে, সেটা
করানো হয়েছে, তাই তো?
আমরা তো বৌমা, আমরা তো বৌমা, তাই তো, আমরা তো বৌমা, আমরা তো আমাদের সাথে যেটা ঘটেছে উনি অভিযোগ করেছেন বলছেন, সেটা তো কোনোদিনই ঘটেনি।
কোনো কিছুই হয়নি আমাদের মধ্যে।
এখন কি চাইছেন?
এখন চাইছি ও যে মিথ্যে আমাদের সাথে যে মানহানি আমাদের সম্পর্কে যেটা করেছে, আমাদের মান সম্মান নিয়ে খেলা করেছে, এটা ও শাস্তি হোক, অবশ্যই
ওর শাস্তি চাই।
কে করেছে? কে করেছে এটা?
হোক। এটা মাম্পি পিয়ালি দাস করেছে, কারণ ও
পিয়ালি দাস
তারা কি করে?
আজকের বাইরে থেকে এসে বড় বড় কথা বলছে, প্রচন্ড বড় বড়
বিজেপি করে,
তো তাদের বাড়ি কোথায়?
কথা বলছে। হ্যাঁ,
তাদের বাড়ি কোথায়?
বাড়ি সন্দেশখালী, দিল্লি
আগে থাকতো কোথায়, দিল্লি না কোথায়, আর এখন ইদানিং এসেছে।
সন্দেশখালী।
বিভিন্ন যারা এখানকার স্থায়ী বাসিন্দা, যারা এতদিন সন্দেশখালী উন্নতি করে এসেছে, তাদের নামে আবার বদনাম দিচ্ছে, বিভিন্ন রকম বদনাম দিচ্ছে।
তো এখানকার ভোটারই না,
ও তো এখানকার বাসিন্দাও না, ভোটারও না, কোনো কিছুই না, কিন্তু বড় বড় কথা বলে যাচ্ছে। সবার সম্পর্কে বায়োডাটা ও কি করে পাচ্ছে এই কদিন এসেও?
ঠিক আছে।
আচ্ছা, এখন সে কি কোন দল করছে সে?
বিজেপি করে।
এখন বিজেপি করছে। আমার স্বামী নাকি বিভিন্ন রকম, আমার স্বামীর নামেও বিভিন্ন কথা বলছে।
আচ্ছা, আপনার নাম?
ও কেন বলবে? এত অধিকার ওকে কে দিয়েছে?
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম তপতি মাইতি।
আপনার নাম?
ও আমার নামেও মানহানি কেস করবে বলছে, কারণ আমি এদের সাথে ছিলাম, এদের সাহায্য করেছি, তার জন্য উনি ও এই হুমকিও আমাকে দিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না, রেখা শর্মা সেদিন এসেছিলো যে কার কার অভিযোগ আছে বলতে হবে।
রেখা শর্মা যেদিন এসেছিল? হুম
সে অভিযোগ বলার পরে, অভিযোগ করার পর বলে সাদা কাগজ একটা দিল, সাদা কাগজে ব্ল্যাঙ্ক কাগজ দিল, ব্ল্যাঙ্ক কাগজে সই করতে হবে। ওই সই করে দিয়ে চলে গেলাম বাড়িতে। তারপরে 4-5 দিন পরে তারপরে থানার থেকে একটা নোটিশ যায়।
হুম
নোটিশ যাওয়ার পর জানতে পারি যে আমরা কেস করেছি,
কি কি বিষয়?
ধর্ষণের কেস,
হ্যাঁ, যেটা সম্পূর্ণ
সম্পূর্ণ মিথ্যে, ওটা আমাদের মধ্যে ঘটেইনি।
হ্যাঁ হুম
ওটা ষড়যন্ত্র করে আমাদের ফাঁসানোর চেষ্টা করেছে মাম পিয়ালি দাস।
কারা ফাঁসিয়েছে?
পিয়ালি কি করে?
তারা কি করে?
পিয়ালি কী করে বলতে, তখন এমনি আন্দোলন করেছিল, এখন দেখতে পাচ্ছি বিজেপি করে।
আচ্ছা, এখন কি চাইছেন তাহলে?
এখন চাইছি ওর শাস্তি হোক, যে আমাদের মিথ্যে অভিনয় দেওয়া নাটক করে যে আমাদের যে ফাঁসিয়েছে ওর শাস্তি হোক।
এই ঘটনা এরকম কোনো ঘটনা ঘটেনি?
এরকম কোনো ঘটনা ঘটেইনি আমাদের মধ্যে।
এরকম আরো কাউকে কিরকম করেছে, মানে তাদের এরকম
কাউকে করেছে কি না আছে নিশ্চয়ই, এর মধ্যে আরও অনেকে আছে, তাদের মধ্যে ঘটেছে।
আপনি জানতেন না আপনার কাছ থেকে সাদা কাগজে সই করে নিয়ে ধর্ষণের মামলা করেছে?
না, আমরা ধর্ষণ আমরা জানতাম না।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে ওর শাস্তি হোক, ও যে আমাদের এটা মিথ্যা বদনাম দিয়ে যে আমাদের কেসে যে জড়িত করেছে, যে আমরা তো কেস আমরা চালাতে চাই না, আমরা কেস করতে চাই না, তাই ওর শাস্তি।
আপনাদের আজকে তো থানায় আসলেন কেন?
আজকে থানায় ওরা আমাকে হুমকি দিচ্ছে যে মার্ডার করে দেবে।
কারা?
মাম্পি, পিয়ালি দাস, যে আমরা কেসটা উইড্রল করে নিচ্ছি তাই আমাদের হুমকি দিচ্ছে যে মার্ডার করে দেবে, আমাদের 2 লক্ষ টাকার কেস দেবে।
কেন? কেন?
অভিযোগ জানিয়েছেন?
20 লক্ষ। হ্যাঁ, অভিযোগ জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম মিতা মাইতি।
মহিলা কমিশন এসেছিলো থানায় না, ওই দিন অনেক বৌজিকে ওই পিয়ালি ডেকে নিয়ে এসেছিলো।
হুম হুম
তা আসতে আমাদের আসতে ওরা বললো যে তোমাদের কি অভিযোগ আছে বলো।
হুম।
তা আমি বললাম যে আমাদের এই জব কার্ডে টাকা পাইনি আর রান্নার টাকাটা পাইনি, ওই টাকাটা যেন আমরা পাই, আমাদের আর কোনো অভিযোগ নেই। আমাদের কেউ কিছু করেনি, ধর্ষণ টর্ষণ আমরা ওসব কিছু করিনি, আমরা ওসব তালে নেই, আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই, আমরা ওসব এতে যাই থাকিনি। মাম্পি আমাদেরকে এইভাবে করে ফাঁসিয়ে দিয়েছে, সাদা কাগজে সই করিয়ে নিয়ে।
এখন কি চাইছেন?
এখন আমরা চাচ্ছি যে ওর শাস্তি হোক, আর ওই আমরা এই মামলার থেকে ও নিষ্কৃতি পাই, মুক্তি পাই।
আপনার নাম?
আমার নাম নিয়তি মাইতি।
আচ্ছা।